আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো যমুনা নদী। যমুনা নদী দেখুন কত বড় একটি নদী। আমরা আজ এসেছি মাদারগঞ্জ উপজেলায় মানিকদার গ্রামে। গ্রামের বাজার সংলগ্ন এই নদীটি অবস্থিত। নদীটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখতে অনেক ভালো লাগে। এই গ্রামটাও অনেক পরিপাটি, স্বচ্ছ, ভালো লাগলো দেখে। গবাদি পশুগুলো যাচ্ছে দেখুন নদীর এবারে দেখেন পাকা রোড, পাকা রোডের পাশে আবার কি ড্রেন রয়েছে। তো ওই যে দেখতে পাচ্ছেন যাত্রীবাহী নৌকা যাচ্ছে, গবাদি পশুগুলো আছে। আমরা নদী দেখতে আসলাম পায়ে হেঁটে, মোবাইল একটু কাঁপতেছে। তো দেখুন কত বড় নদী, মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছেন, নদীর আকৃতি দিয়েছেন। নদীর এপার ভাঙে ওপার ঘরে, এই তো নদীর খেলা। তো নদী, যমুনা নদী ভাঙেই, সচরাচর ভেঙে থাকে। দেখুন এখানেও একটু নদী ভাঙার একটু ই দেখা যাচ্ছে। তো নদী তেমন একটা তীব্র না, ভাঙে না, মানে এখানে অনেকগুলো বালির বস্তা ফেলানো হয়েছে। তো নদী তেমন একটা ভাঙে না, বাংলা হালকা দেখতে পাচ্ছেন। তো নদী যে গিয়েছে, যে এখানে নৌকাগুলো বেঁধে রেখেছে, এগুলো মাঝিরা মাছ ধরে ধরতে যায় এই নৌকাগুলো দিয়ে। যাত্রীবাহী নৌকা রয়েছে এখানে, ওদিকে রয়েছে অনেকগুলো নৌকা বেঁধে রেখেছে। তো এখান থেকে মানুষ অনেক জায়গায় যায়, বগুড়া, সারিয়াকান্দি, এদিকে উলিয়া, ইসলামপুর, মরাডুবি, কুলকান্দি, হারগিলা, ব্রহ্মোত্তর, বিভিন্ন জায়গায় এখান থেকে মানুষ যাতায়াত করে। তো নদী আল্লাহ তাআলার একটি সৃষ্টি। যারা যমুনা নদী দেখেন নাই তো আসতে পারেন, এসে দেখে যেতে।